পর্যন্ত আমরা খুবই ভালো পজিশনে আছি, আমরা যেটা বুঝতে পারছি। এবং যেটা হলো যে আমরা তো আসলে যেই কাজটা করতে পারবো আমরা সেই কমিটমেন্টটাই নিয়ে আসছি। আমরা যে কাজটা করতে পারবো না আসলে সেটা আমরা করছি না।
যেমন আপনাদের যদি আপনারা বিজয়ী হন সেক্ষেত্রে আপনাদের আসলে কি কি পরিকল্পনা রয়েছে যেগুলো আসলে আপনারা পরিবর্তন করবেন বা যেগুলো নতুনভাবে আপনারা অ্যাড করতে চান?
দিব, আমাদের প্যানেল পরিচিতি দিন আমরা সেটা সব জানিয়ে দিব। প্রথম যেই কাজটা, যেটা আমি প্রথম থেকেই বলছি যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এফডিসিতে আনতে চাই, এটা আমরা সবাই মিলে চেষ্টা করব ওনাকে নিয়ে আসার। উনি যদি আসেন একমাত্র তাহলে এফডিসিকে যেই অবস্থায় আছে সেখান থেকে ঘুরে দাঁড়াবে।
কোন কোন অপূর্ণতা যেগুলো আসলে আপনার চোখে পড়েছে এবং আপনি নির্বাচনের প্রস্তুতি অনেকদিন ধরে নিচ্ছিলেন, কোন কোন অপূর্ণতাগুলো আপনার চোখে পড়েছে এবং হচ্ছে সেগুলোকে আসলে আপনারা পূর্ণ করতে চান?
প্রথমত হলো আমাদের যে ৩ নাম্বার এবং ৪ নাম্বার ফ্লোর, এটা আমাদের খুব ঐতিহাসিক ফ্লোর। এই ফ্লোরগুলো আসলে ভেঙে ফেলা হচ্ছে, এখন এখানে আসলে কি হচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না। এবং এই ফ্লোরগুলো না ভেঙে আমরা কিন্তু এগুলো রেনোভেশন করতে পারি। মানে এগুলি আমাদের অনেক পুরনো ফ্লোর, এখানে সবাই কাজ করেছে। আমি যদি ভুল না হই ফেরদৌস ভাই, সবাই এখানে কাজ করেছে। তো এই ফ্লোরগুলো যেন আর ভাঙা না হয়, ফ্লোরগুলোকে যেন রেনোভেশন করা হয়, মানে আধুনিকরণ করা, মানে যেটা হলো নিউ ফিল্ম সিটিকে এইটাকে বানানো, সেটাই আসলে আমাদের লক্ষ্য।
আচ্ছা, যদি আমি বিএফডিসি কথা বলি সেক্ষেত্রে দেখা যায় যে চলচ্চিত্রের শুটিং এর থেকে এখন বিজ্ঞাপনের শুটিং বেশি হচ্ছে। যদিও সেটা চলচ্চিত্র শিল্পী সমিতির কাজ না, যদি আপনারা বলেন, তারপর আপনার শিল্পী সমিতির নেতা হিসেবে চলচ্চিত্রের শুটিং বাড়ানো এবং হচ্ছে হলো 90 দশকে বা হচ্ছে ফেরদৌস ভাইরাও হয়তোবা দেখেছেন সেই সময় যেরকমভাবে অনেক বেশি পরিমাণে শুটিং হতো, কোনো ফ্লোরই খালি থাকতো না, সেই সিচুয়েশনটা নিয়ে যেতে কি করবেন?
সেই জন্যই তো কাঞ্চন ভাইকে আনা, সেই জন্যই তো আমাদের আজ কাঞ্চন ভাইকে সভাপতি হিসেবে আমাদের প্যানেল থেকে দাঁড় করানোর উদ্দেশ্যই হলো এটা, যাতে সেইভাবে আবার বিএফডিসিতে কাজ হয় এবং সেইভাবেই যাতে আবার এফডিসি জমজমাট হয়।
184 জন শিল্পীকে বাদ দেওয়া নিয়ে আপনি নানা সময় নানা অভিমতও দিয়েছেন, দুঃখ প্রকাশও করেছেন, সেই বিষয়টা নিয়ে জানতে চাই।
ওদের তো হাইকোর্ট থেকে তো অলরেডি রুল জারি হয়েছে, রুল জারি তো 10 দিন হয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে হাইকোর্ট থেকে কাগজও নিয়ে এসেছিল, যেটা আসলে মিশা ভাই এবং জায়েদ খান ওরা সাইন করেনি, কিন্তু আমাদের তথ্য মন্ত্রণালয়, সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং আমাদের এফডিসির যে এমডি সাহেব আছেন ওনারা সবাই সাইন করেছে। তো আসলে আপনাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে হাইকোর্টের রায়ের জন্য।
সাইন করেনি বলতে কি বোঝাচ্ছেন?
হাইকোর্ট থেকে তো ওনাদেরকে একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটা ওনারা সাইন করেনি। তো যখন রিসিভ করেনি, ওনারা রিসিভ করেনি, সেই নোটিশটা আমরা জানি যে আপনারাও দেখেছেন যে হাইকোর্ট থেকে এটা কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে শিল্পী সমিতির সামনে।
মানে রিসিভ করেনি। সেটা নেওয়া।
আমি যদি বলি গেল দুইবার যখন নির্বাচন হয়েছে শিল্পী সমিতির, দুইবারই কিন্তু অনাকাঙ্ক্ষিত দুই একটা ঘটনা ঘটেছে। একটি হচ্ছে চিত্রনায়ক শাকিব খান, তার উপরে হামলা করা হয়েছিল এবং তার পর মুহূর্তে হচ্ছিল চিত্রনায়িকা মৌসুমী, উনিও ছিল লাঞ্ছিত হয়েছিলেন এবং সবশেষ হচ্ছিল চিত্রনায়ক ইমন।
ইমন,
বিষয়টার সময় হয়তো আপনি উপস্থিত ছিলেন, তো বিষয়টাকে কি ঘটেছে এবং কিভাবে দেখছেন?
আমি ছিলাম। আসলে সেদিন আমরা রিয়াজ ভাই, তারপর হলো ইমন, আমরা সবাই মিলে আমাদের একটা মিছিল হচ্ছিল। তো মিছিল যখন হয় জানেন যে সেখানে অনেক ক্রাউডেড থাকে। তো হঠাৎ করে সে ইমন আমাকে বলছে যে এখানে আসো, তাড়াতাড়ি আসো, যে আমাকে ধাক্কা মারছে। তো তখন বললাম তোমাকে ধাক্কা মারছে মানে? তো আসলে সেদিন যদি আমরা কন্ট্রোল না করতাম, আমরা কিন্তু এখনো আমাদেরকে কন্ট্রোল করছি, সহনশীলতা হচ্ছি, আমরা কমপ্লেন দিচ্ছি, কমপ্লেন করেছি অলরেডি নির্বাচন কমিশনের কাছে। তো আমার মনে হয় যে যারা আপনারা এগুলি করছেন, আপনারাও নিজেরা সহনশীল হন একটু। মানে নির্বাচনটা চাচ্ছি আমরা খুব সুষ্ঠুভাবে। আপনারা দেখছেন যে আমি এই প্যানেলে ইলেকশন করলেও কিন্তু আমি অপোজিশন প্যানেলে যাচ্ছি, কথা বলছি, হাত মিলাচ্ছি, এবং আমরা আসবো না কে আসবে আমি জানি না, ওনারাও যদি আসে অবশ্যই বলবো যে আপনারা আমাদের সাথে হয়ে কাজ করবেন, আর আমরা যদি আসি তাহলে আপনারাও আমাদের সাথে এসে কাজ করবেন।
না, অবশ্যই। আমি যদি একটু জানতে চাই যে নির্বাচনে যদি আপনারা বিজয়ী হন এবং বিজয়ী হবার পর দুই প্যানেলের সাথে যখন প্রতিদ্বন্দ্বিতা করবেন, ওই প্যানেলে আসলে অনেক বড় বড় নাম রয়েছে, বিশেষ করে হচ্ছিল পুরানো, আমি যদি বলি প্রবীণ যারা নায়িকা রয়েছেন তাদের ম্যাক্সিমাম ওই প্যানেল কতটা কষ্টসাধ্য হতে পারে আপনাদের জন্য?
না, ওনারা যদি যে আমি তো বারবারই বলছি যে প্যানেল জিতেই আসবে সেই প্যানেল দুটা একসাথে মিলে যদি কাজ না করি তাহলে কিন্তু কিছু হবে না। দু প্যানেলকে মিলেই কাজ করতে হবে। আমি জিতে আসছি, ওদেরকে আসতে দিব না, এটা কিন্তু এটার পক্ষপাতিত্ব আমি না। আমরা জিতে আসলে আর যারা বলছেন অবশ্যই ওখানে আমাদের অনেক পছন্দের মানুষ আছেন, ওখানে সুচরিতা আপা আছেন, রোজিনা আপা আছেন, মৌসুমী আপু আছে, তারপর অঞ্জনা আপা আছে, অরুণা দি আছে, এরা সবাই আমাদের পছন্দের মানুষ। আমরা চাই যে এই প্যানেল থেকে কিছু আসুক, ওই প্যানেল থেকে কিছু আসুক, সবাই আমরা মিলেমিশে কাজ করি।
শুভকামনা রইল আপনাদের প্যানেলে।